ভারতবাসীকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের এই পূর্ণ প্রভাতে আমরা সকলে সমবেত হয়েছি দেশমাতা ভারতবর্ষের চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার উদ্দেশ্যে। আজকের এই দিনটি হল এক গৌরবময় ইতিহাস এবং আত্মত্যাগের প্রতীক। আজকের দিন প্রত্যেক ভারতবাসীর গর্বের ও সম্মানের দিন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আজকের এই দিনেই ভারত মাতা ব্রিটিশ রাজশক্তির প্রায় দুশো বছরের পরাধীনতার শিকল ছিন্ন করে স্বাধীনতা অর্জন করে নিয়েছিলেন। বহু ত্যাগ, সংগ্রাম ও রক্তক্ষয়ের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা এসেছে। বীর নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাই, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা সহ অসংখ্য বীর ও বীরাঙ্গনার সাহসিকতার ফল আজকের এই স্বাধীনতা। সকল বীর বীরাঙ্গনাদের, স্বাধীনতা সংগ্রামীদের জানাই শতকোটি প্রণাম ও বিনম্র শ্রদ্ধা। ভারতবর্ষের মাটিকে জানাই শতকোটি প্রণাম ও শ্রদ্ধা। স্বাধীনতা মানে শুধু শৃঙ্খল মুক্তি নয়, স্বাধীনতা মানে দায়িত্ব। এই স্বাধীনতা ধরে রাখতে হলে প্রতিটি নাগরিকের মধ্যে থাকতে হবে দেশপ্রেম, সততা ও সমাজের প্রতি দায়িত্ববোধ। আমার প্রিয় সোনামণি, আমার ছাত্রছাত্রীরা, তোমরাই আগামী দিনের ভারত। তোমাদের আচরণ, সততা, শিক্ষা ও মানবিকতাতেই দেশের উজ্জ্বল ভবিষ্যৎ। সৎ চরিত্র গঠন, মনুষ্যত্ব ও জাতীয়তা বোধেও তোমাদের দৃঢ় হতে হবে। আজ পবিত্র তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা ভারত মাতাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। এই পবিত্র অনুষ্ঠানে যে সামান্য একটু অংশগ্রহণ করতে পেরেছি তা আমাদের পরম গৌরব ও সৌভাগ্য। আজকের দিনে আমরা সকলে প্রতিজ্ঞা করি, আমরা নিজেদের যোগ্য করে তুলব, সমাজের জন্য কাজ করব এবং দেশের প্রতি দায়িত্ব পালন করব। এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে।